পৌরসভার অন্তর্গত বিশিষ্ট ব্যক্তি যারা সমাজে অগ্রণী ভূমিকা রেখেছেন তাঁদেরকে বিশেষভাবে সম্মান জানানোর উদ্যোগ নিল শান্তিপুর পৌরসভা। শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের প্রয়াত প্রাক্তন প্রধান শিক্ষককে শান্তিপুর রত্ন সম্মানে সম্মানিত করল শান্তিপুর পৌরসভা। প্রয়াত ইন্দ্রজ্যোতি কুণ্ডু, যিনি শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, তাঁর ছেলের হাতে আজ এই সম্মান প্রদান করা হয়। ইন্দ্রজ্যোতি বাবুর ছেলে সুখদেব কুণ্ডু বর্তমানে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তাঁর হাতে আজ এই শান্তিপুর রত্ন তুলে দেওয়া হয়। এ বিষয়ে শান্তিপুর পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন।
এটা হচ্ছে শান্তিপুরের রত্ন। এটা আমরা চিন্তা ভাবনা করেছি, কারণ মানে ভারতরত্ন দেওয়া হয়, বঙ্গভূষণ দেওয়া হয়, শান্তিপুরের যে কৃতি মানুষ তাকে যদি আমরা পৌরসভার পক্ষ থেকে সম্মান দিতে পারি, এটা মনে হয়েছে আমাদের কাছে, শান্তিপুরের মানুষের কাছে একটা অন্য বাড়তি মাত্রা মানুষের কাছে নিয়ে আসবে।
প্রতিভা ডান্স একাডেমির নৃত্যশিল্পীদের মঞ্চে আমরা আহ্বান জানাচ্ছি। প্রতিভা ডান্স একাডেমির নৃত্যশিল্পীরা, আপনারা যারা ইতিমধ্যেই আমাদের মঞ্চ প্রাঙ্গণে রয়েছেন, একটু মঞ্চের কাছে আসবেন। আর তার পরবর্তীতে শ্রাবন্তী পারফর্মিং আর্টসের আবৃত্তি পরিবেশন রয়েছে।
কারণ শিক্ষা জগতে তিনি বহু ছাত্রছাত্রী তার হাত ধরে কিন্তু আজকে শান্তিপুরে তারা প্রতিষ্ঠা লাভ করেছে।
স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান, তারপর আমরা চলে যাব বহিরাগত শিল্পীদের অনুষ্ঠানে প্রত্যেক দিনের মতো।
এমন একজন মানুষ আজকে আমরা সকলে মিলে চিন্তাভাবনা করেছিলাম।
আর আজকের সাংস্কৃতিক সন্ধ্যায় শ্রেষ্ঠাংশ দত্ত জি বাংলার সারেগামা পাপের মেলা খ্যাত শ্রেষ্ঠাংশ দত্ত সঙ্গীত পরিবেশন করবেন।
ইন্দ্রজ্যোতি কুণ্ডু মহাশয় তিনি দীর্ঘদিন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষকতা করেছেন এবং তার হাত ধরে বহু ছাত্রছাত্রী তারা আজকে শান্তিপুরে প্রতিষ্ঠা লাভ করেছেন।
আর তারপর আপনাদের প্রাণের শিল্পী আসছেন জি বাংলার সারেগামাপা খ্যাত শিল্পী আলবার্ট কাবু।
এরম একজন মহান মানুষকে যদি আমরা সম্মান জানাতে পারি পৌরসভার পক্ষ থেকে, এবং এটা ভাবনা করা হয়েছে যাতে পরবর্তী দিনে এই ধারাবাহিকতা বজায় রাখা যায়।
সকলে মিলে আপনারা উপভোগ করবেন নিশ্চয়ই প্রত্যেক দিনের মতো আজকের অনুষ্ঠানও।
পরের বছর আমরা একটা আমরা পাঁচজনের একটা কমিটি করে সেই কমিটি পরবর্তী দিনে আমরা সিলেকশান করব আবার পরের বছর কাকে এই শান্তিপুর রত্ন হিসেবে ঘোষণা করা যাবে।
যারা মেলা প্রাঙ্গণে রয়েছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কারণ এই মেলা কিন্তু আপনাদের মেলা, আপামর শান্তিপুরবাসীর মেলা। আর শান্তিপুর পৌরসভা একটু একটু করে তেইশতম বর্ষে উপনীত।
এই পুষ্প মেলা থেকেই আমরা সেই মানুষটাকে আবার সম্মান তুলে দেব।
আপনাদের ভালো।
অন্যদিকে ইন্দ্রজ্যোতি বাবুর পুত্র সুখদেব কুণ্ডু বলেন,
দেখুন,
আঞ্চলিক ক্রীড়া সংস্থা দু হাজার চব্বিশ পঁচিশে প্রথম বিভাগীয় ফুটবল লিগের রানার্স আপ শান্তিগঞ্জ স্পোর্টিং ক্লাব।
ইন্দ্রজ্যোতি কুণ্ডু আমার বাবা, তার যা কর্ম আমাদের থেকেও শান্তিপুরবাসীর বিভিন্ন মানুষজন বেশি পেয়েছেন, আর আজকে পেয়েছেন বলেই মরণোত্তর শান্তিপুর রত্ন পুরস্কারে শান্তিপুর পৌরসভা পুরস্কৃত করেছে।
আজকের তৃতীয় দিনের মেলার অনুষ্ঠানের এই পর্ব আমরা এখানে সমাপ্ত করছি। Thank you sir. আমরা সামান্য একটু সময় নিচ্ছি, দিয়ে আমরা সাংস্কৃতিক মঞ্চে ফিরে আসছি।
সেই সম্মান যখন আমার হাতে আজকে এসেছে, পুত্র হিসেবে আমার গর্বে বুক ফেটে যাচ্ছে। এবং ওই জন্যে আমি আবারও বলেছি যে আমার বাবার আরও যে কাজ বা যে জিনিসগুলো আছে আমি চেষ্টা করব শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে নিয়ে আসার, যাতে এই করতে করতে তার কর্মের ব্যাপ্তি যেন আরও বৃদ্ধি পায়, এটাই আমি চাইব।
আমাদের মঞ্চের যারা স্বেচ্ছাসেবক ছিল তারা মৃন্ময় মৃন্ময়।
আর এই অভিনব উদ্যোগ যেন আগামী দিনে আরও বিভিন্ন ক্ষেত্রে, শুধু শিক্ষা নয়, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ, খেলাধুলা, ইনক্লুসিভভাবে সব দিকে রত্ন গড়ে উঠুক এবং শান্তিপুর পশ্চিমবঙ্গ তথা ভারত এবং বিশ্বের দরবারে প্রদর্শন করুক, এগিয়ে নিয়ে যাক, এটাই আমার প্রার্থনা। আমার নাম সুখদেব কুণ্ডু।